আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা এই রাজ্যের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। তো এই রাজ্যের বাসিন্দা হিসাবে আমরা কম বেশি প্রায়জন এই রাজ্যের ভূমি ব্যবস্থা সম্পর্কে সবারই জানতে বা জানার আগ্রহ আছে। এখানকার ভূমি ব্যবস্থার ইতিহাস সম্পর্কে জানার আগ্রহ কম বেশি বেশিরভাগ জনের মধ্যে রয়েছে। তো যখন আমরা এই ভূমি ব্যবস্থা, ভূমি সংস্কার এই সম্পর্কে জানতে চাইবো, এই সম্পর্কে ওয়াকিবহাল হতে চাইবো, তখন অবশ্যই বর্গা বর্গাদার এই বিষয়টি চলে আসবে। এই বিষয়টি আমাদেরকে জানতে হবে। এক দর্শক বন্ধু তিনি কয়েকটি ভিডিওতে সেম কোশ্চেন করেছেন বা কমেন্ট করে জানতে চেয়েছেন যে বর্গা বর্গাদার সম্পর্কে এই প্রসঙ্গে আলোচনা করুন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি বর্গা কি এবং বর্গাদার কাকে বলা হয় এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করব এবং বর্গাদারের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা কিভাবে বুঝি বা বুঝবো যে একটি জমি সেটি বর্গা জমি বা সেখানে বর্গাদার রয়েছে। আমরা যখন কোনো জমির প্লট ইনফরমেশনের পেপারটি দেখব, অনেকে সহজ কথায় পর্চা বলে থাকেন বুঝতে। তো আপনি যখন কোনো দাগের তথ্য দেখবেন, প্লট ইনফরমেশন দেখবেন, সেটি মোবাইল হোক বা কম্পিউটার হোক বা আপনি সেটি বিডিও অর্থাৎ বিএলআরও অফিস থেকে সেই পেপারটি তুলে এনে দেখলেন, একদম ডান দিকের শেষ কলমে একটি মন্তব্যর কলম রয়েছে, ঘর রয়েছে। সেখানে যদি বর্গা বা বর্গা দং লেখা থাকে, তার মানে বুঝবেন সেই দাগটি হলো বর্গাদার বা সেই জমিটি হলো বর্গা জমি। এবং সেই জমির বর্গা জমিতে একজন বর্গাদার থাকতে পারে, অনেকজন থাকতে পারে। আপনি সেখানে টাচ করে দেখবেন, মোবাইলেও তো দেখা যায় এখন, তো মোবাইলের সেই জায়গায় টাচ করে থাকবেন যেখানে বর্গা লেখা রয়েছে, দেখবেন বর্গাদারের নাম একজন হতে পারে, অনেকজন হতে পারে, এবং বর্গাদার কতটা পরিমাণ অংশ শেয়ার বর্গা হিসাবে পেয়ে আছেন বা পাবেন সেটিও সেখানে উল্লেখ রয়েছে। তাহলে ভিউয়ার্স, কি বর্গা জমিটি কি বা বর্গাদার কাকে বলা হয়? একদম এক কথায় যদি বলা যায়, বর্গা হলো ভাগ চাষ। বর্গা কি? বর্গা হলো ভাগ চাষ। কোনো ব্যক্তি রায়ত বা জমির মালিকের কাছ থেকে দীর্ঘ মেয়াদ নয়, নির্দিষ্ট মেয়াদের উদ্দেশ্যে উৎপন্ন ফসল ভাগ দেওয়ার শর্তে যে চাষাবাদ করা হয় সেটি হলো বর্গা চাষ। এবং যে জমিতে চাষ করা হবে সেই জমিটি হলো বর্গা জমি, এবং যিনি কৃষক বা চাষি তিনি হলো সেই জমির বর্গাদার। এই দু একটি কথাই আমরা বুঝে নিলাম যে বর্গা কি এবং বর্গাদার কাকে বলা হয়।
এখন প্রশ্ন হলো, অনেকেরই এই বিষয়টি জানতে ইচ্ছা হয় যে কোনো ব্যক্তি যদি কাউকে একটা মোশন হোক, দুটো মোশন হোক, কাউকে যদি চাষ করতে দেয় ভাগ চাষ হিসাবে, তাহলে সেই ব্যক্তির নাম সরকারি রেকর্ড বুকে বা খতিয়ানে কিভাবে নথিভুক্ত হলো? অর্থাৎ সরকারি বুক বা খতিয়ানে নথিভুক্ত হলো, এর মানে সেই বর্গা চাষ বা সেই বর্গাদারের নাম, ভাগ চাষির নাম আইনিভাবে স্বীকৃত হলো ওই জমির উপর। কবে কিভাবে হলো এই বিষয়টি অনেকে জানতে চায়। আমি সংক্ষেপে এই বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই ভাগ চাষ প্রথা এটি স্বাধীনতার আগে থেকে হয়ে হয়ে আসছে। তো স্বাধীনতার পরে যখন ভাগ চাষিদের উপর জমির মালিক বা জমিদাররা দিনের পর দিন তারা যে অত্যাচার বাড়াচ্ছিল বা শোষণ করছিল চাষিদের উপর, ভাগ চাষিদের উপর, বর্গাদারদের উপর, সেই জন্য সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে ভাগ চাষিরা আন্দোলন শুরু করলো তাদের জীবন জীবিকা সুরক্ষার জন্য, অর্থনৈতিক সামাজিক মর্যাদা ফিরে পাওয়ার জন্য। যদি বলেন কিভাবে, আমি একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। সাপোজ কোনো একজন জমির মালিক, তার 100 বিঘা সম্পত্তি রয়েছে, তার মধ্যে 50 বিঘা বা 20 বিঘা জমি চাষযোগ্য জমি। এখন 20 বিঘা জমি কোনো ব্যক্তিকে, এক বা অধিক ব্যক্তিকে চাষ করতে দিয়েছেন। এখন চাষ করতে দেওয়ার ভাগ চাষের যে শর্ত 50%, অর্থাৎ যিনি জমির মালিক সে উৎপন্ন ফসল অর্ধেকটা নেবেন, বাকিটা যিনি চাষ করবেন তিনি অর্ধেকটা নেবেন। এখন প্রত্যেকটা এলাকার একটা এভারেজ হিসাব থাকে উৎপন্ন ফসলের। যেমন আমার এলাকার কথা বলি, সেখানে এই বর্ষা আমন ধান হয়, বিঘা প্রতি 12 থেকে 14 বস্তা ধান হয়। কোনো কারণবশত এই বছর হোক, সামনে বছর হোক, গত বছর হোক, একটা সিজনে 8 বস্তা ধান হলো। এখন জমির মালিক তার ঠিক মাথায় ক্যালকুলেশন আছে, চিন্তা ভাবনা আছে যে আমি 20 বিঘা চাষ করতে দিয়েছি, 20 বিঘায় যতটা পরিমাণ ধান হবে 12 বিঘা 12 বস্তা করে হিসাব করে তার অর্ধেকটা আমি পাবো। কোনো কারণবশত 8 বস্তা হয়েছে, জমির মালিক গিয়ে কি করলো, 6 বস্তা সে কেটে নিল, উৎপন্ন ফসলের যে ধানটা সে কেটে নিল, বেঁচে থাকে 2 বস্তা। চাষি কোথায় যাবে? চাষি তো কেঁদে মরবে। সে যে জীবন দিয়ে, জীবনকে বাজি রেখে স্ত্রী সন্তান সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে চাষ করতে। হ্যাঁ, যদি কিছু টাকা বাঁচে, জোন মজুরিকে না দিয়ে কিছু টাকা বাঁচে, সম্পূর্ণ হয় না, জোন মজুরিকেও ধরতে হয়। এছাড়াও আপনার সার বিষ এগুলো তো লাগে চাষে, সে তো ইনভেস্ট করে, তো সম্পূর্ণ লস। এবং সেই চাষিকে চুরি অপবাদ দিল যে বাকি ধান সরিয়ে রেখে কোথায় বিক্রি করে দিয়ে সরিয়ে রেখে বলছে কম হয়েছে আপনি কম নেন। জমির মালিক নেননি, সে তার হিসাবটা বুঝে নিচ্ছেন। এই যে শোষণ, কৃষকের কান্নাটা বোঝেনি, প্রাকৃতিক দুর্যোগ তারা বোঝেনি।
এই যে শোষণ, এছাড়া হলো, তারপরে কি হলো, পরের বছর সেই চাষিকে সেই জমি থেকে চাষ করতে, ভাগ চাষ করতে উচ্ছেদ করে দিল, আবার নতুন কাউকে নিয়ে নিল। এখন আমাদের দেশ, আমাদের রাজ্য কৃষি প্রধান দেশ। আপনি বা আমি এই বছর চাষ করেছি, লস হয়েছে, নেক্সট বছর চাষ করব, লাভ হবে। চাষির তো আশাই থাকে, এটা সবাই জানি। পরের বছর যদি আমার ওখানে চাষ না করতে দেয়, তাহলে আমার জীবন জীবিকার কোনো সুরক্ষা থাকলো না। আবার নতুন কেউ আসলো। এইভাবে যখন ইচ্ছা যে কোনো চাষিকে উচ্ছেদ করতো ভাগ চাষ থেকে। তো ভিউয়ার্স, এই কারণে সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে ভাগ চাষিরা, কৃষকরা আন্দোলন শুরু করলো। তাদের আইনি স্বীকৃতি দিতে হবে ভাগ চাষি হিসাবে, তাদের জীবন জীবিকা সুরক্ষা দিতে হবে আইনি মাধ্যমে, অর্থনৈতিক সামাজিক মর্যাদা তাদের দিতে হবে। ভিউয়ার্স, এখানে আমি দুই ব্যক্তির নাম বলবো, যদি না বলা হয় তাহলে ভিডিওটি কমপ্লিট হলো না। একজন হলো হরেকৃষ্ণ কোনার, আর একজন হলো বিনয় চৌধুরী। আমাদের এই রাজ্যে এই দুইজন ব্যক্তি নেতৃত্ব দিয়েছিলেন চাষিদেরকে সঙ্গে নিয়ে যে ভাগ চাষিদের আইনি স্বীকৃতি দিতে হবে। তৎকালীন সরকার অপারেশন বর্গা শুরু করলো 1979 সালে, 1978 সালে অপারেশন বর্গা শুরু করলো। সারা রাজ্য জুড়ে কি হলো, ভাগ চাষিদের, বর্গাদারদের গণনা শুরু করলো, একদম অন the ফিল্ডে ইনকোয়ারি হয়ে। সে সময় মাঠ পর্চা তৈরি হয়েছিল ভিউয়ার্স। তো কি হলো, তার পরবর্তীতে 1979 থেকে 80 সালে আইনি স্বীকৃতি পেল বর্গাদাররা, তাদের রেকর্ড খতিয়ানে নাম নথিভুক্ত হলো। এই হলো বর্গা জমির ইতিহাস, বর্গাদারের ইতিহাস। আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে তিনটে বিষয় জানলাম। একটা হলো বর্গা চাষ, বর্গা জমি কি, বর্গাদার কাকে বলা হয় এবং বর্গা জমি, বর্গা চাষিদের ইতিহাস সম্পর্কে। নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে একজন বর্গাদারের তার কি কি অধিকার রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা সংক্ষেপে একটি বিষয় বলতে পারি বা জানতে পারি যে বর্গাদারের বৈশিষ্ট্য কি। বর্গাদারের বৈশিষ্ট্য হলো তিনি অন্যের জমিতে চাষ করে থাকেন। বর্গাদারের বৈশিষ্ট্য হলো তিনি তার পরিশ্রমের বা পারিশ্রমিক কিছু পাবেন না, কোনো মূল্য পাবেন না, কোনো মজুরি পাবেন না। 3 নম্বর হলো বর্গাদার তার উৎপন্ন ফসলের অর্ধেকটা ভাগ পাবে। তারপরে আরো অনেক নিয়ম রুলস আছে, সে বিষয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে বিভিন্ন চাষের তার বিভিন্ন ক্রাইটেরিয়া শর্ত অনুযায়ী আনুপাতিকভাবে বিভক্ত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এইটুকু আলোচনা করলাম, বর্গা কি, বর্গাদার কাকে বলা হয়, বর্গাদারের বৈশিষ্ট্য, বর্গা বা বর্গা জমির বা বর্গাদারের ইতিহাস সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জমি জায়গা, জমি সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।